দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে কিডনি পাথর তৃতীয় পর্ব নিয়ে কথা বলবো। কি কি খাবার পরিহার করা উচিত। প্রথম পর্বটি যদি দেখেন, সেখানে প্রচুর খাদ্য তালিকা দেওয়া হয়েছে যেই খাবারগুলো থেকে কিডনি স্টোন হয়, তাহলে সেগুলো পরিহার করলেই তো হয়, তাই না? তারপরও আমি এটিকে আরেকটি পর্ব হিসেবে এনেছি বলার জন্য যে এগুলো পরিহার করুন, সত্যিই পরিহার করা উচিত। এই খাদ্যগুলো আমাদের আশেপাশেই আছে, আমরা জেনেও এগুলোকে গ্রহণ করছি। প্রথমটি হচ্ছে লবণ। সেইটি আলগা লবণ হিসেবেই হোক, অথবা কোনো খাবারের সাথে আসে হোক, অথবা মা খালারা রান্না করছেন সেখানেই বেশি দেয়া হোক, এগুলো সব পরিহার করতে হবে। খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে বিশেষ করে দক্ষিণবঙ্গে অথবা গ্রাম অঞ্চলগুলোতে দেখবেন টেবিলে অবশ্যই আলগা লবণ থাকে এবং সবাই আশেপাশে একটু নেয় জিহ্বায় স্বাদ বাড়ানোর জন্য। একেবারেই নেওয়া যাবে না, কোনোভাবেই না। মা খালাদের বলছি, আপনারাও চেষ্টা করবেন যতটুকু লবণ এতদিন দিতেন 10% থেকে 20% কমিয়ে দিন। আমরা সবাই তো একসাথে সুস্থ থাকতে চাই। আবার কিছু কিছু খাবার আছে সেখানে যোগ করা হয়, ঝালমুড়ি, এটির মধ্যে লবণ এক্সট্রা যোগ করা হয়, সল্টেড বিস্কিট এক্সট্রা যোগ করা হয়, চিকেন ফ্রাই ফ্রাই করার পরে মুখে লাগানোর জন্য এভাবে ঢেলে দেয়া হয়। এইগুলো অ্যাভয়েড করতে হবে, এগুলো না হলে মুশকিল আছে। আবার এই জেনারেশনে অনেকে হোস্টেলে থাকে, বিদেশে যারা ডরমেটরিতে থাকে, অনেকে ফ্রোজেন খাবার আনছে। এই ফ্রোজেন খাবারগুলোকে সুস্থ রাখার জন্য এক্সট্রা লবণ দেয়া হয় সেখানে, সেটিও সুস্থ নয়। এরপর আছে অ্যানিমেল প্রোটিন কমিয়ে দিতে হবে। প্রোটিন বা আমিষের প্রয়োজন আছে, কিন্তু এটি কমিয়ে দিতে হবে। অ্যানিমেল প্রোটিন কি? গরুর মাংস, খাসির মাংস, ডিম, এগুলোকে কমাতে হবে। Be careful about oxalates. Oxalate সমৃদ্ধ খাবারগুলো থেকে দূরে থাকতে হবে, যেমন চকলেটস, বিটস, নাটস, চা, স্পিনাচ, মিষ্টি আলু, এগুলো থেকে দূরে থাকতে হবে। সুগারি যে সমস্ত পানীয় রয়েছে, যেমন ধরুন অ্যাপল জুস, অরেঞ্জ জুস, যেগুলো বাজার থেকে আসছে, সেগুলোর মধ্যে কিছু অ্যাডিটিভ দেওয়া হয়, সেগুলো হবে না। নিজে অরেঞ্জ জুস বানিয়ে নিতে পারেন, কিন্তু ওগুলো নয়। Be careful. Cola juice, energy drinks, not good. Fresh পানি যত বেশি খাওয়া যায়, এটি মনে রাখবেন, এটি সব সময় ভালো। যাই হোক, পরিহারের লিস্টটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আমি ছিলাম ডাক্তার ফেরদৌস খন্দকার আপনাদের সাথে।